জি, আচ্ছা, জুলাই সনদ নিয়ে রাজনীতিবিদদের এক ধরনের জানাশোনা যে তারা জুলাই সনদ কি কি করছে তারা জানে, এটা এটা তুষার ভাই জানে, আমি জানি।
আপনি বলছিলেন যে জুলাই সনদ নিয়ে কিছু বলতে চান।
কিন্তু আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে যে মানুষগুলো মারা গেছে তাদের পরিবার, এবং এই গণ অভ্যুত্থানে যারা আটক হয়েছে সে সকল কারাবন্দী, অথবা এই জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে সে সকল আহত যোদ্ধা, তারা কিন্তু জুলাই সনদ মানে মনে করেছিল যে জুলাই সনদ হলো তাদের একটা সনদ, যেখানে কারাবন্দীদের স্বীকৃতি থাকবে, আহতদের স্বীকৃতি থাকবে এবং নিহতদের স্বীকৃতি থাকবে। এই সমস্ত একটা ব্যবস্থাপনা জুলাই সনদ মনে করেছিল, এবং এটা মনে করেই শাহবাগ অবরোধ করে মানুষদেরকে পেরেশানির মধ্যে ফেলছিল যে জুলাই সনদ তাদের লাগবে, তাদের সুরক্ষার জন্য সনদ। আসলে জুলাই সনদ জুলাই আন্দোলনকারীদের সুরক্ষার কোনো সনদ না। এই জুলাই সনদটা জুলাই নাম দেওয়া হয়েছে, কিন্তু এটা রাজনৈতিক দলরা কি কি উপায়ে ক্ষমতায় যাবে এবং কার কি অসুবিধা হয় সে সকল অসুবিধা নিরসনের সনদ হলো জুলাই সনদ। এই সনদে কিভাবে আমাদের নাগরিকদের জন্য একটা ভালো পরিবহন ব্যবস্থাপনা হবে, পাবলিক ট্রান্সপোর্ট কীভাবে ডেভেলপ হবে, এ ধরনের কোনো গাইডলাইন নাই। এই সনদে হাসপাতালে মানুষ সঠিক চিকিৎসা পায় না সরকারি হাসপাতালে, সেই ব্যবস্থাপনা নাই। এই সনদে শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো ব্যবস্থাপনা নাই। মানুষ ছিনতাই হয়, চুরি হয়, জমি ভাগাভাগি নিয়ে মারামারি হয়, এবং সেই জায়গাতে নাগরিকরা কিভাবে সুরক্ষা পাবে এই সনদে সেই ধরনের কোনো কথাও নাই। সুতরাং এই সনদটা শুধুমাত্র রাজনীতিবিদদের জন্য একটা সনদ। তো তারা কি কিভাবে কি কি করতে চায় এবং কে কিভাবে কাকে আটকাবে, কে কিভাবে বেকায়দায় ফেলবে, ক্ষমতার ভারসাম্য কিভাবে করবে, সমস্ত কিছু জনগণের যে জনবান্ধব আকাঙ্ক্ষা, এইভাবে এইভাবে আমরা জনগণকে সার্ভিস নিশ্চিত করব, সেই বিষয়গুলো এখানে উপেক্ষিত হয়েছে। যখন জনগণ দেখবে যে আমাদের স্বার্থগুলো এই সনদের ভিতরে নাই, তখন তো তারা গণভোটে যাবেই না। আমি এখানে ভোট দিয়ে কি করবো, এটা তো মানে তোমার একটা ইচ্ছা, এটা তো আমার ইচ্ছার প্রতিফলন না। এটাই আর কি জুলাই সনদ বিষয়ে একটা যে পরিবেশ বিষয়ে বললেন, বিভিন্ন বিষয়গুলো, এই বিষয়গুলো এখানে আলোচনাই হয়নি।
জি
পুলিশ মানুষকে ভালোবাসবে, মানুষ পুলিশকে দেখলে ভয় পাবে না, কাছে যাবে নিরাপত্তার জন্য, ঠিক আছে। সেই পুলিশকে দেখে মানুষ ভয় পায়। এখন এখন যেটা হয়েছে, পুলিশকে দেখলে মানুষ ঠোল্লা মনে করে যে এর কাছে যায় কি হবে, একে নিয়ে তামাশা করে, হাসি তামাশা করে, তাই না? এই অবস্থা। আমার পুলিশ সুন্দরভাবে কি হবে সেইটাও জুলাই সনদে নাই। এটা হলো বিষয়। যখন নাগরিকরা দেখবে যে আমি কিভাবে ভালো জীবনযাপন করব তার প্রতিফলন এই জুলাই সনদে হয়নি, শুধুমাত্র পিআর হবে কি পিআর হবে না, ঠিক আছে, রাষ্ট্রপতি কেমনে নির্বাচিত হবে, হ্যাঁ, তারপরে সরকারি দল থেকে যদি আপনার হলো ওই যে কি বলে স্পিকার হয়, তাহলে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হতে হবে। এই সরকারি বিরোধী দল ভাগাভাগির একটা সামগ্রিক আলোচনা ব্যবস্থাপনার জন্য এই সনদ, জনগণ এটাতে ইন্টারেস্ট নাও পাইতে পারে।
জি তারেক, আমি আমাদের আসল আলোচনায় আসলে না, সব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের যে ট্যাগলাইনটা ছিল কে কাকে পেতে চায়, আমরা দেখছি যে আসলে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা চলছে, বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, তাদের মধ্যে কে কাকে নিয়ে সমঝোতা হবে না জোট হবে, এই নিয়ে একটি আলোচনা চলছে।
হ্যাঁ,
তারেক রহমানকে আসলে কাকে পেতে চায়? আপনাকে আপনাকে কাকে পেতে চায়? আপনার সঙ্গে কারোর কোনো আলোচনা হচ্ছে কি?
আচ্ছা আচ্ছা প্রথমত হলো রাজনীতিতে এখন যেটা চলছে এটা হলো বিবাহ উত্তর প্রেমের আকাঙ্ক্ষার মতো।
বিবাহ উত্তর প্রেমের আকাঙ্ক্ষা, একটু ব্যাখ্যা করবেন কি?
হ্যাঁ, মানে সে বিয়ে একজনকে করছে কিন্তু আরো অনেকের সাথে সম্পর্ক রাখতে চায়, এইরকম একটা বিষয়, কিন্তু সেটা বলতে চায় না মুখে, আমার অমুকের সাথে সম্পর্ক আছে।
জি
তো এইরকম একটা যোগ বিয়োগ চলছে। হ্যাঁ, যাই ঠিকই আছে, একসাথে বসে খায়, কিন্তু পর্দার আড়ালে। তো এই হলো আমাদের এই মুহূর্তে রাজনীতির যোগ বিয়োগ। আমার কথা বলছেন, আমরা আসলে প্রকাশ্যেই বিএনপি সহ বেশ কিছু দল যুগপৎ আন্দোলন করেছে একসাথে, একই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, এবং আমরা প্রকাশ্যেই এখনও বিএনপি সহ আমরা যারা একসাথে আন্দোলন করেছি তারা একসঙ্গে আছি, এবং আমাদের এর আমাদের মাঝে এই সম্পর্ক ফাটল ধরেছে, ভাঙন ধরেছে এইরকম না।
জি
এবং আমাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ আমরা তাদের সাথে গোপনে সমঝোতাও করি না, বা এটা একটা বিষয়।
জি
রাজনীতিতে এখন যেটা হচ্ছে, এখন বাংলাদেশে তো চারটা ভাগ রাজনীতিতে, এটা সবসময় দেখে আসছি, বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি। তো জাতীয় পার্টি তো দুর্বলই হোক, বাট রাজনীতির আলোচনায় যোগ বিয়োগে তার অনেক প্রভাব আছে। সেই প্রভাবটা আপনার হলো রং বদলায় দেয় রাজনীতিতে। তো জামাতেরও এরকম প্রভাব আছে, সব রং বদলায় দিতে পারে, বাট তাদের গ্রহণযোগ্যতা কম। এখন নতুন করে যুক্ত হয়েছে আরও কিছু কিছু অংশ, গণ অধিকার, এনসিপি, সামগ্রিকভাবে এইটা। তো এখানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি খুবই ইনফ্লুয়েন্সিয়াল হয়ে উঠেছে এখন এই মুহূর্তে। এবং গত ছয় মাস বলেন, গত তিন মাস বলেন, কোনো রাজনৈতিক দল আর বিচারের কথা জোরে করে বলে না, যেন তাদের বিচার চাওয়ার আকাঙ্ক্ষা মরে গেছে। হ্যাঁ, এবং তারা বিচার চায় না, তারা হলো আওয়ামী লীগকে আর ঘৃণাও করে না, এবং তারা জাতীয় পার্টিকেও ঘৃণা করে না। ধীরে ধীরে এই একটা রাজনীতির জায়গা থেকে যাচ্ছে, এবং আওয়ামী লীগের জন্য খুব ভালো সময় আসতেছে সামনে।
জি
হ্যাঁ, সামনে আসছে। এবং আপনি দেখেন কোনো দল প্রকাশ্যে আর বলবে না যে হ্যাঁ, আমি বলছি আপনাকে যে আওয়ামী লীগের ভোটটা তো চাই, জাতীয় পার্টিতে ভোট চাই, তাহলে কোনো দল যদি প্রকাশ্যে এইটা বলে যে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই না, ঠিক আছে, বা জাতীয় পার্টিকে নির্বাচনে চাই না, আগে তালে বেতালে রাগে ক্ষোভে অনেকে বলছে, কিন্তু সামনে কোনো দল এটা বলবে না যে আমি আওয়ামী লীগকে নির্বাচনে চাই না, কেউ বলবে না।
মানে আওয়ামী লীগের জন্য ভালো সময় আসছে কিভাবে, কেন?
যে বলবে সে আওয়ামী লীগকে হারাবে।
ঠিক আছে, তার পাশে সে পাবে না। সুতরাং আওয়ামী লীগ বাধাহীনভাবে সামনে নির্বাচনে আসবে, কেউ তো বাধা দিবে না, কারণ বাধা দিলে সে ভোট পাবে না, এবং সেই ভোটের সংখ্যা বিশ পার্সেন্ট। যে কোনো সরকারকে, হ্যাঁ সামনের নির্বাচনে, এটা আমার আমার হ্যাঁ আমার আমার অবজারভেশন, সামনে মানে আওয়ামী লীগকে বাধা দিবেন কিভাবে?
সামনের নির্বাচনের কথা বলছেন আপনি, ফেব্রুয়ারি নির্বাচনে
যদি কেউ বাধা দেয়, আপত্তি দেয়, যদি কেউ যদি এরকম হয় যে বিএনপি আপত্তি দিচ্ছে না, জাতীয় পার্টি মানে জামাত আপত্তি দিচ্ছে না, এনসিপিও আপত্তি দিচ্ছে না, তাহলে এই সকল অনাপত্তি হ্যাঁ আছে, ছিল, ওই যে বললাম না তালে বেতালে দিয়ে ফেলেছে, রাগ ক্ষোভে দিয়ে ফেলেছে, জিদ থেকে দিয়ে ফেলেছে, কিন্তু সামনে দেবে না কেন?
আপত্তি তো সবারই আছে, আমরা দেখছি বক্তব্য তো আছে, সবারই আছে,
কারণ যেই বাধা দেবে সেই আওয়ামী লীগের যে পনেরো বিশ পার্সেন্টের ভোট আছে, ওই ভোটটা সেদিকে যাবে না, আসলে যাবে না। ওই ভোটটা পাওয়ার আকাঙ্ক্ষা থেকে সে আওয়ামী লীগ নিষিদ্ধ চাইবে না, বলবে না এটাও মুখ দিয়া যে আওয়ামী লীগ ভোটে আসতে দেব না,
মানে ভোটের হিসাবের জন্য আপনি বলছেন।
হ্যাঁ দেব না, সে বলবেই না, তাকে বোম মাইরেও বলাতে পারবেন না। এবং যখন সে বাধাহীন থাকবে তখন তো ইলেকশন কমিশনের ওর কি জ্বর সর্দি হয়েছে নাকি যে সে নিজ থেকে বলবে আমি তাকে বাদ রাখি?